সম্মানিত দর্শক শ্রোতা, শুভেচ্ছা নেবেন। আজ আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি এবং খুশির সংবাদ নিয়ে উপস্থিত হলাম। গতকালকে অর্থাৎ 2রা জুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেটে অর্থ উপদেষ্টা বাজেটের পূর্ণাঙ্গ গতকালকে প্রকাশ করেছেন। তো এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ যেই বিষয়টা আমরা এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের আর্থিক সুবিধার বিষয়টি পেয়েছি, সেটি হচ্ছে যে আর্থিক প্রণোদনা বৃদ্ধির ব্যাপারে কথা বলা হয়েছে, সেটি আমরাও এই সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত হয়েছি। তো এই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি কার্যকর হচ্ছে না, অর্থাৎ বিশেষ প্রণোদনা হতে যাচ্ছে। ইতিপূর্বে সকল শিক্ষক কর্মচারী বা অন্যান্য সেক্টরে যারা রয়েছেন তারা কিন্তু 5% হারে বিশেষ প্রণোদনা পেয়ে আসতেছেন। তো এই প্রণোদনা বৃদ্ধি করা হয়েছে যে 1 থেকে 9 গ্রেডের যে সকল কর্মকর্তা রয়েছেন তাদেরকে বিশেষ প্রণোদনায় 10% অর্থাৎ আরও 5% বৃদ্ধি করে টোটাল 10% করা হয়েছে। এবং 10 থেকে 20তম গ্রেডে যে সকল কর্মকর্তা অথবা কর্মচারী রয়েছেন তারা 15% এই বিশেষ প্রণোদনা অন্তর্ভুক্ত হচ্ছেন। আর এই বিষয়টির প্রজ্ঞাপন আজই আমরা পেয়েছি। এই যে দেখুন, এখানে আছে ওয়েবসাইট www.mof.gov.bd এবং তারিখটা হচ্ছে 3/6/2025 খ্রিস্টাব্দ। দেখুন, এখানে আমি বিস্তারিত পড়ছি, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সরকারি চাকরি আইন 2018 এর 15 ধারার প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনী নিয়োজিত কর্মচারী এবং পূর্ণ স্থাপনকৃত পেনশনারদের সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য 1 জুলাই 2025 হতে বেতন গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হারে প্রদেয় হবে। 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখ প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 তদূর্ধ্ব গ্রেড 9-এর অন্তর্ভুক্ত চাকরিরত প্রার্থীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে 20 গ্রেড অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ এত পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। আমি আর বিস্তারিত পড়ছি না। সর্বশেষ 3 নম্বরে এখানে যেই অফিস আদেশটি জারি হয়েছে, 3 নম্বরে দেখুন একটি বিষয় বলেছে যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত, অর্থাৎ এডি ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যার জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত এ বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং খুশির নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই অবশ্যই শিক্ষক এর কথা চ্যানেলটি সাথেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।